আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্প দেখছিলাম। আমরা বলেছি এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা ছোট গল্প। গত লেকচারে আমরা দেখেছি ঢাকা কলেজের সামনে গেরিলা আক্রমণের ফলে বৈদ্যুতিক ট্রান্সফরমার ধ্বংস হয়ে গেছে বা ধ্বংস করে দেওয়া হয়েছে। আর ঢাকা কলেজের প্রভাষক নুরুল হুদাকে সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদের জন্য কলেজে ডাকা হয়েছে। কলেজে মিলিটারি এসেছে। আজকে আমরা দেখব কলেজে যাওয়ার প্রস্তুতি নেওয়ার সময় তার মনে যে আশঙ্কা, ভয় এবং বিভিন্ন স্মৃতি জাগ্রত হয়েছে সেগুলোই মূলত আজকে দেখব। সেই সাথে দেখব লেখক কিভাবে মুক্তিযুদ্ধের খুবই গুরুত্বপূর্ণ অনুষঙ্গগুলো এই গল্পে তুলে ধরছেন, কখনো প্রত্যক্ষভাবে কখনো পরোক্ষভাবে। আজকে আমরা দেখব মিরপুর ব্রিজ প্রসঙ্গ। মুক্তিযুদ্ধের নয় মাসে যে ব্রিজের উপর বিশ হাজারের অধিক বাঙালিকে হত্যা করা হয়েছিল। গল্পকার গল্পচ্ছলে প্রসঙ্গক্রমে মুক্তিযুদ্ধের এই অনুষঙ্গগুলো তুলে ধরছেন। এবারে আমরা মূল পাঠে চলে যাচ্ছি। যেতেই হবে, না গেলে হয় না। অসময়ের বৃষ্টিতে ভিজে তোমার হাঁপানির টানটা আবার বেড়ে যাবে। মূলত অসময়ের বৃষ্টি এর জন্য বলা হয়েছে কারণ এটা শেষ হেমন্তকালের বৃষ্টি, যেটা সহজেই অসুখ সৃষ্টি করে। এখানে একটা প্রশ্ন, নুরুল হুদার হাঁপানির টান ছিল। বউয়ের এসব সোহাগ সোহাগ থেকে এসেছে, আদর থেকে এসেছে। সোহাগের কথা শুনলে কি তার চলবে? চলবে না। বউ কি প্রিন্সিপালের ধমকের ভাগ নেবে? নেবে না, কারণ অফিসের বকাঝকা যে চাকরি করে তাকেই বহন করতে হয়। এর উপর কলেজের কর্নেল এসেছে, এটা আমরা গত পর্বেই দেখেছি। কপালে আজ কি আছে আল্লাহই জানে। এটা নুরুল হুদার একটা অভিজ্ঞতা, কারণ ওই সময়ে যারা মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিল তাদেরকে নিয়ে হত্যা করে ফেলা হতো। তোমরা জেনে থাকবে চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে প্রায় এগারোশো জনকে এভাবেই হত্যা করা হয়। রায়ের বাজার বধ্যভূমি বা মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, এগুলো এই হত্যাকাণ্ডের সাক্ষ্য বহন করছে। নুরুল হুদা এই আশঙ্কাই করছেন যে আমাকেও বুঝি আজ মেরে ফেলা হতে পারে। কপালে আজ কি আছে আল্লাহ জানে, হয়তো আমাকেও মেরে ফেলা হবে। ফায়ারিং স্কোয়াডে যদি দাঁড় করিয়েই দেয়, সামরিক বাহিনীতে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড প্রদানের বিধান প্রচলিত আছে। আমেরিকা সহ প্রায় পঞ্চাশটি দেশে এই ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের বিধান আছে। ফায়ারিং স্কোয়াডে পাঁচজন বা দশজন একই সাথে গুলি করে এবং মুহূর্তেই মানুষের মৃত্যু ঘটে মূলত। তো উনি বলছেন যদি ফায়ারিং স্কোয়াডে দাঁড় করিয়েই দেয় তো তিনি কর্নেল সাহেবকে অনুরোধ করবেন যেন তার কপালে গুলি করা হয়। কপালে গুলি করলে সে খুব দ্রুত মরবে, এজন্যই এই আবদার করছেন।
বলছে প্রিন্সিপালকে তার জন্য, এই নুরুল হুদার জন্য কর্নেলের কাছে এই তদবিরটুকু করবে না? এটুকু তো করা উচিত। তদবির বলতে সুপারিশ বা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। পাকিস্তানের জন্য প্রিন্সিপাল দিনরাত দোয়া দরুদ পড়ছে। প্রশ্ন হয়, পাকিস্তানের জন্য কে দোয়া দরুদ পড়ে? প্রিন্সিপাল। সময় নেই অসময় নেই, অর্থাৎ সব সময়, কাজের সময় অকাজের সময়, সব সময় আল্লাহর দরবারে কান্নাকাটি করে, দোয়া করে যে আল্লাহ পাকিস্তানকে অখণ্ড রাখো, মুক্তিযোদ্ধাদের ধ্বংস করো। এবং সময় করে কলিগদের গালাগালিও করে। কলিগ বলতে সহকর্মী, ওই কলেজে যারা চাকরি করে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা দেশের স্বাধীনতা চায়, তাদেরকে গালিগালাজ করে। ভারতের দোসর, ভারতের চর, এরকম বিভিন্ন গালি দেওয়া হতো। তো উনি এই কলিগদের গালাগালি করছেন কারণ এরা দেশের স্বাধীনতা চায়। এপ্রিল মাসের মাঝামাঝি, যুদ্ধ শুরু হয়েছে ছাব্বিশে মার্চ, তো এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে প্রিন্সিপাল মিলিটারির বড় কর্তাদের কাছে, যারা অফিসার র্যাঙ্কে আছেন, কর্নেল, ব্রিগেডিয়ার বা যারা বড় পদে আছেন, তাদের কাছে সবিনয় নিবেদন করেছিল, বিনয়ের সাথে একটা অনুরোধ করেছিল, নিবেদন করেছিল, একটা পরামর্শ দিয়েছিল, পাকিস্তান যদি বাঁচাতে হয়, অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, এই দুই পাকিস্তানকে যদি অখণ্ড রাখতে হয়, দুই পাকিস্তানকে যদি এক রাখতে হয়, তো সব স্কুল কলেজ থেকে শহিদ মিনার হটাও। তোমরা জানো শহিদ মিনার ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতি বহনকারী মিনার। এই শহিদ মিনার একই সাথে বাঙালির জন্য স্মৃতিবহ আর পাকিস্তানের জন্য পরাজয়ের অনুষঙ্গ। কারণ এই ভাষার প্রশ্নে পাকিস্তান একবার নত হয়েছিল বাঙালির কাছে। এই জন্য প্রিন্সিপাল পরামর্শ দিচ্ছেন, এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এসেছিল, রেইনকোট গল্পে পাকিস্তানের শরীরের কাঁটা বলা হয়েছে কাকে? শহিদ মিনারকে। কারণ এর সাথে পাকিস্তানের পরাজয়ের স্মৃতি জড়িত আছে এবং ভাষা আন্দোলনের মাধ্যমে যে জাতীয়তাবাদের বীজ উপ্ত হয়েছিল, সে ভাষা আন্দোলনকারীদের স্মৃতি বহন করা পাকিস্তানের জন্য অবমাননাকরই বটে, লজ্জাজনকই বটে। এর জন্য এটা ভেঙে ফেলার পরামর্শ দিচ্ছেন। পাকিস্তানের পাক সাফ শরীরটাকে, পাকিস্তান পাক ই স্থান, পাক শরীর, পাক সাফ শরীরটাকে নীরোগ করতে হলে, রোগ শূন্য করতে হলে, সুস্থ করতে হলে এসব কাঁটা উপড়াতে হবে। ওই সময় বলা হতো শহিদ মিনারে গিয়ে পূজা করা হয় এবং এগুলোর করা শিরক, ধর্ম সমর্থন করে না, এই বিষয়গুলো বলা হতো। অর্থাৎ মুসলিম যে পূজা শুরু করছে তাদের বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো প্রচার করা হতো। সেই আদর্শ থেকেই প্রিন্সিপাল এই কথাগুলো বলছেন।
তা মিলিটারি ডক্টর আফাজ আহমদের পরামর্শ শুনেছে। আমরা প্রিন্সিপালের নাম পেয়ে গেলাম, খুবই গুরুত্বপূর্ণ যে প্রিন্সিপালের নাম কি, ডক্টর আফাজ আহমদ, আহমেদ না, মনে রেখো। তার পরামর্শ শুনেছে, গ্রামে গঞ্জে যেখানেই গেছে প্রথমেই কামান তাক করেছে শহীদ মিনারের দিকে। এটা ঐতিহাসিক সত্য যে ওই সময়ে শহীদ মিনারগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় মসজিদ নির্মাণ করা হয়েছিল। কেন্দ্রীয় শহীদ মিনার ভাঙার সময়ে এক সেনা বলেছিল যে হার ঘর শহীদ মিনার বানা দেঙ্গে, অর্থাৎ প্রতিটি ঘরকেই শহীদ মিনার বানিয়ে দেব, মানে এই মিনার আর দরকার নেই, সব ঘরই শহীদ মিনার হয়ে থাকবে বাঙালির জন্য। এবং এটাই হয়েছিল বলা যায়। এবং শহীদ মিনার ভাঙার পরে পত্রিকাও লেখালেখি হয়েছিল, যেখানে পূজা করছিল তারা, সেখান থেকে এই পূজা মণ্ডপ ভেঙে মসজিদ গড়ার ফলে তারা খুশিই হয়েছে, এরকম সংবাদ প্রচারিত হয়েছিল। তো প্রিন্সিপাল তাদের এত বড় একটা পরামর্শ দিল, আর সামান্য এক লেকচারারকে, লেকচারার মানে প্রভাষক, নুরুল হুদা কলেজের একজন প্রভাষক, তো তার গুলি করার সময় শরীরের আলতু ফালতু জায়গা বাদ দিয়ে কপালটা টার্গেট করার অনুরোধটা তার মানবে না। হাতে পায়ে গুলি করলে মরতে অনেক সময় লাগবে, কষ্ট পেয়ে পেয়ে মরবে, তার চেয়ে বরং সে কপালে গুলি করতে বলছেন যেন সহজে দ্রুত মরে। প্রচ্ছন্ন ব্যঙ্গ বলা যায়। আর কপালই তো খারাপ, এই জন্যই তো বাঙালির এই অবস্থা হয়েছিল বটে। আবার প্রিন্সিপালকে সে এত সার্ভিস দিচ্ছে, প্রিন্সিপালের কাজ করে দেয়, তার কলিগের তওবা। নুরুল হুদা নিজেকে কলিগ বলে পরিচয় দিয়ে ভুল করেছেন, এই জন্য তওবা বলছেন যে আমি তো তার সহকর্মী না, সে তো উপরের সাবঅর্ডিনেট, আমি তার অধীন, সে ঊর্ধ্বতন কর্মকর্তা, সে একজন প্রফেসর, সে উচ্চ পদস্থ, আর আমি তো সামান্য একজন লেকচারার, এই জন্য বলছে সাবঅর্ডিনেট। বলছে সাবঅর্ডিনেটের জন্য এটুকু করবে না, করা উচিত তো। প্যান্টের ভিতর পা গলিয়ে দিতে দিতে, অর্থাৎ প্যান্ট পরতে পরতে সে শোনে রান্নাঘর থেকে বউ বলছে, তাড়াতাড়ি চলে এসো, বৃষ্টি শুরু হওয়ার আগে মিরপুর ব্রিজের দিক থেকে গুলির আওয়াজ আসছিল। আমরা বলেছি এটা একটা ঐতিহাসিক সত্য। তুরাগ নদীর উপরে অবস্থিত এই মিরপুর ব্রিজ, এটা গাবতলী ব্রিজ বা আমিনপুর ব্রিজ নামেও পরিচিত। এই ব্রিজের উপরে বাঙালিদেরকে দাঁড় করিয়ে গুলি করে ফেলে দেওয়া হতো আর লাশগুলো নদীতে ভেসে চলে যেত। ইতিহাসে লেখা হয়েছে প্রায় বিশ হাজারের অধিক মানুষকে এই ব্রিজের উপর হত্যা করা হয়েছে। এখানেই ক্যাম্প ছিল। নুরুল হুদার স্ত্রী আসমা, উনি আশঙ্কা করছেন যে কখন কি হয়, কখন কি বিপদ আসে, কখন না জেনে তোমাকেও ধরে নিয়ে যায়, তোমাকেও মেরে ফেলে, এই জন্য বলছে কখন কি হয়।
বলে এসব কথা বলার দরকার কি? এসব অপ্রয়োজনীয় কথা কেন? এসব আশঙ্কা কেন? আসলে আশঙ্কা আছে। রেডিও টেলিভিশনে হরদম বলছে, হরদম মানে সবসময়। তখন রেডিও বলতে রেডিও পাকিস্তান, যেটা পরবর্তীকালে বাংলাদেশ বেতার হয়েছে, আর টেলিভিশন বলতে বাংলাদেশ টেলিভিশন বিটিভি, সবসময় ভালো সংবাদ দেয়। দেশের চরম খারাপ সময়েও দিনাজপুরের বাতাবি লেবুর ফলন ভালো হয়েছে এই সংবাদ দিয়ে থাকে। তো এই বিটিভি তার ঐতিহ্য রক্ষা করছে। তখনও সবসময় বলতো যে দেশ ভালো আছে, ভালো চলছে। হরদম বলছে, সবসময় বলছে সিচুয়েশন নর্মাল, পরিস্থিতি স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক আছে। আর বাস্তবতা হলো, যেহেতু এই রেডিও টেলিভিশন তখন সরকারের নিয়ন্ত্রণে ছিল, এ কারণে মুক্তিযুদ্ধ বিষয়ক কোনো খারাপ সংবাদ প্রচারিত হতো না, সবসময় ইতিবাচক কথাই শোনানো হতো। দুশ্মনকে সম্পূর্ণ কবজা করা গেছে। এখানে দুশ্মন বলতে মুক্তিবাহিনী বা মুক্তিযোদ্ধা, যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় পাকিস্তানিদের ভাষ্য অনুসারে, তাদেরকে দমন করা হয়েছে, তাদেরকে ধরা হয়েছে। মিসক্রিয়েন্টরা সব খতম, মুক্তিবাহিনীরা সব খতম। ভুল তথ্য, ভুল কথা, ভুল সংবাদ। প্রেসিডেন্ট দেশে গণতন্ত্র ফিরিয়ে দিতে বদ্ধপরিকর। তখন প্রেসিডেন্ট ছিলেন ইয়াহিয়া খান। দেশে গণতন্ত্র, গণতন্ত্র বলতে জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধি দ্বারা রাষ্ট্র শাসন ব্যবস্থা, ডেমোক্রেসি। তোমরা জানো উনিশশো সত্তর খ্রিস্টাব্দে নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। বঙ্গবন্ধু নেতৃত্বে সরকার গঠনের স্বপ্ন থাকলেও কখনোই ক্ষমতা হস্তান্তর করা হয়নি, বরং কিছুদিন বাদে বাদে তার ভাষণ শোনা যায়, Our ultimate aim remains the same, that is to hand over power to the elected representative of the people. ওই সময় ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার নেতৃত্বে পূর্ব বাংলায় আওয়ামী লীগ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। প্রেসিডেন্ট শুধু আশ্বাসই দিয়ে বেড়াচ্ছেন, আওয়ার আলটিমেট এইম, আমাদের চূড়ান্ত লক্ষ্য, that is to hand over power, এই ক্ষমতাকে হস্তান্তর করব। ক্ষমতা আছে ইয়াহিয়া খানের হাতে, সে ক্ষমতা বঙ্গবন্ধুর হাতে, এই ক্ষমতা হস্তান্তর করবেন। তিনি শুধু আশ্বাস দিয়ে যাচ্ছেন যে যারা নির্বাচিত হয়েছেন তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। এই কথাগুলো বলে তিনি সময় ক্ষেপণ করছিলেন। সবই তো নর্মাল হয়ে আসছে। পঁচিশে মার্চের পরে যে বিভীষিকাময় একটা সময় পার করছিল বাঙালি, সে তুলনায় অনেক স্বাভাবিক হয়ে গেছে সবকিছু। সে আতঙ্ক অনেকটাই বাঙালির সয়ে গেছে।
বাঙালি, I mean, আমি বলতে চাচ্ছি, আমি বোঝাতে চাচ্ছি ইস্ট পাকিস্তানি গভর্নর, অর্থাৎ একজন বাঙালি এই পূর্ব পাকিস্তানের গভর্নর। ওই সেপ্টেম্বরের ওই সময়টাতে পূর্ব পাকিস্তানের গভর্নর ছিলেন ডাক্তার আব্দুল মোতালেব মালিক, চুয়াডাঙ্গার অধিবাসী। তিনি কথাই বলছেন। আর মন্ত্রীরা তারাও তো আমাদের বাঙালি, তারা আমাদের এই রংপুর, বগুড়া, ঢাকা, পাবনার মানুষ। এই জন্য তিনি বলছেন গভর্নর আমাদের, মন্ত্রীরা আমাদের, আমাদের বাঙালি, পূর্ব পাকিস্তানি। তো বাস্তবতা হলো, তিনি যদিও বলছেন, তো আখতারুজ্জামানের এ সকল কথার মধ্যে প্রচ্ছন্ন ব্যঙ্গ আছে। যদিও বাঙালি শাসন করছে, কিন্তু বাঙালি এই বাঙালি জাতির স্বার্থে কাজ করে নাই, মূলত পশ্চিম পাকিস্তানের স্বার্থেই কাজ করেছে। আখতারুজ্জামান ইলিয়াস এই বাক্যগুলোতে এরকম প্রচ্ছন্ন ব্যঙ্গ রেখে দিয়েছেন, একের পর এক ব্যঙ্গ করে যাচ্ছেন। সবই তো স্বাভাবিক, আসলে স্বাভাবিক নেই, কারণ আমাদের পক্ষে এরা কাজ করছে না। এখন বউ এসব বাজে কথা বলে কেন? অপ্রয়োজনীয় কথা বলে, বাজে কথা বলছে না, ভালো কথা বলছে বউ। ইস, আসমাকে নিয়ে আর পারা যায় না। আসমাকে নিয়ে পারা যাচ্ছে না, কারণ হলো তিনি অকারণে চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, অকারণে যুদ্ধ প্রসঙ্গগুলোর আলোচনা শুরু করছেন। আমরা একটু পরেই দেখব যে তিনি বারবার মিন্টু প্রসঙ্গ তুলবেন, যেটা নুরুল হুদার মাথা ব্যথার কারণ হবে। উচ্চ মাধ্যমিক শ্রেণীর বইতে এটুকু কেটে দেওয়া হয়েছে। এই এর জন্যই, অর্থাৎ এই আসমার জন্যই তার ঘরে কখন যে মুসিবত নেমে আসে তা আল্লাহই জানে, এর জন্যই বিপদ আসবে। আমরা আজকের মতো এখানে শেষ করলাম। তার মানে আজকে দেখলাম তিনি কলেজের উদ্দেশ্যে রওনা হবেন, আর কলেজে যাওয়ার আগে প্রস্তুতি নেওয়ার মুহূর্তে তার মনে যে ভয়গুলো, মুক্তিযুদ্ধ বিষয়ক ভাবনা, মুক্তিবাহিনীরা কি করে বেড়াচ্ছে আর রাজাকাররা কি করে যাচ্ছে, সে বিষয়গুলো দেখলাম। পরবর্তী লেকচারে আমরা দেখব তিনি কলেজে উপস্থিত হবেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং রেইনকোটের স্পর্শে তিনিও প্রতিবাদী, সাহসী, দেশপ্রেমিক হয়ে উঠবেন। সেই পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর পাঠ বিষয়ে কোনো সমস্যা থাকলে বা আমার লেখায় বা বলায় কোনো ভুল থাকলে কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সবার জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।